আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি সকালে কি নাস্তা বানালাম, কি খেলাম আর দুপুরের জন্য কি রান্না করলাম। তো যাই হোক, সকালে নাস্তা বানালাম ডিম, রুটি, ফিন্নি, সবজি, তো সব দিয়েই সকালে নাস্তা করলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো এখানে ডিম ভেজে নিচ্ছি, আর ডিমটাকে এভাবে ভাজলে অনেক ভালো লাগে। যেহেতু বড় মেয়ে পেঁয়াজ মরিচ বেশি একটা খেতে চায় না, তাই অল্প একটু লবণ দিয়ে তো ডিমটাকে এভাবে ভেজে দিলে তো খেতে ভালোবাসে। ছোটো মেয়েও একই অবস্থা, পেঁয়াজ খেতে চায় না। তো যাই হোক, এভাবেই ডিমটাকে ভেজে নিচ্ছি। আসলে প্রতিদিন আমি চেষ্টা করি আপনাদের সাথে একটা ভিডিও দেওয়ার জন্য, তাই এখন যখন অনেক বেশি রান্না পড়ে যায় তখন আসলে ভিডিওই করা হয় না, কারণ তাড়াহুড়া লেগে যায়। আর যখন অল্প রান্না করি তখন হাতে সময় থাকে, তাই ভিডিও করা যায়। তো যেহেতু আজকে অল্প রান্না আর সেই জন্য ভিডিও করতে পেরেছি, আর যদি বেশি রান্না থাকতো তাহলে ভিডিও ভিডিও করার সময়ই পেতাম না। তো যাই হোক, এবার ডিমগুলো ভেজে নিয়েছি। আর এভাবেই আপনাদের সাথে শেয়ার করি, যেদিন রান্না কম থাকে সেদিন যাই রান্না করি, অথচ যেদিন মজার মজার রান্না থাকে সেদিন কিন্তু আর ভিডিও করাই হয় না। তো এইভাবে দুইটা ডিম ভেজে নিলাম, তারপরে রুটি বানা পরোটা বানালাম এখানে বানিয়ে ডিম দিয়ে সকালে নাস্তা হয়ে গেছে। আর সকালে ডিম পরোটা সবারই পছন্দ, সাথে সবজি সবজি রান্না করেছি। আর আপনাদের সাথে পুরোটাই শেয়ার করে ফেললাম। এখানে বরবটি দিয়েছি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, গাজর সব কিছু দিয়েই একটা সবজি করেছি। আর এই সবজিটা ঘরের সবাই পছন্দ করে, সেই জন্য আর কি রান্না করেছি। আর মেয়ে অর্ডার করেছে ইয়ে দোকানে এ চিংড়ি মাছের ফ্রাই, তো ওরা চিংড়ি মাছের ফ্রাই খেলো। আমি অবশ্য চিংড়ি মাছ খাই না, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তা ওরা অর্ডার করে খেয়েছে। তো যাই হোক, দুপুরবেলা শিং মাছের তরকারি ছিল, ডাল রান্না করেছি আর সবজি দিয়েই হয়ে গেছে খাবার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।